তো হে গাইস, তোমরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও সে ভালো আছি। তো আমরা আরও একটা চলে আসলাম নতুন ব্লগ নিয়ে। তো সবাইকে হচ্ছে শুভ নববর্ষ। আজকে হচ্ছে প্রথম তারিখ, পয়লা বৈশাখ। তো সবাইকে শুভ নববর্ষ। আর কালকে ছিল হচ্ছে আটকলে বাটকলে, তুমি জানেন তো কালকে হচ্ছে মাসের লাস্ট দিন ছিল, তো কালকে আটকলে বাটকলে খাই সবাই। তো কালকে আমরা খাইনি, তো আজকে বানাইছে। দেখো কি কি দিয়ে বানাইছে, আটকলে বাটকলে খামো আজকে। যে আটকলে বাটকলে লুকাই আটকলে বাটকলে কতলা জিনিস মেশা থাকে, কি কি বানলে ও কিনি আনছে আটকলে বাটকলে নিয়ে না বাড়িতে বানিয়ে দিচ্ছে। আটকলে বাটকলে খাচ্ছ, আজ আমার বাবা খাচ্ছে, আর আমার মা খাচ্ছে।
যাও সবাইকে এখন ছেঁড়া ছেঁড়া মনে যায় কাটিয়ে ওরা।
গাইস, মুই পয়লা বৈশাখের নতুন জামা পরছুম। তো আমার খাওয়া দাওয়া শেষ। তো আমার হচ্ছে নাকি পাটার ভুড়ি আনছে থেকে, তো আমার বাবা আর আমার মা পরিষ্কার করছে। তো চলো দেখি, অনেকদিন পর পাটার ভুড়ি আনছে, খাবো সেই টেস্ট করে।
Yeah, of course.
তো দেখো পাটার ভুড়ি কি গন্ধ বাড়িয়েছে, পচা পচা গন্ধ। আর আমার মাঝে পচা গন্ধ শুনে দিচ্ছে। রকি মানে জিভে বের করে দেখিয়ে দিচ্ছে। তো এলা হচ্ছে ভুঁড়িটা পরিষ্কার করবে এমন করে সিন্ডাত ভরে দিয়া, পরে ভুঁড়িটা হচ্ছে উল্টে দিবে যাতে সব নোংরা বার হয়ে যায়। তো দেখতে থাকো, দেখিতে পাবেন কেমন করে উল্টাবে।
মানসি দুনিয়ার আজকাল রাক্ষস। পাটা দেখার ঠ্যাং মাথা এ ভুড়ি শুদ্ধে মারি দে।
কি মাসি এ কেমন করবেন সিনটা ধোকেও না
হুম, ইয়াং করে নিলে উল্টি উল্টি যায় ভুঁড়িটা, নাড়গুলে নোংরাটা বার হয়ে যায় ভিতরে, উল্টে গেল। বসছি ফেলান রে। সে।
হয়েছে।